নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। বাড়িতে মাকড়সার উপদ্রবে আর টিকতে পারা যাচ্ছে না, তাই তো? মাকড়সা কিছুতেই বাড়ি থেকে তোমরা তাড়াতে পারছো না। মাকড়সা যতবারই তাড়াও সেই মাকড়সা তো চলেই আসে। বাইরে থেকে অনেক টাকা পয়সা খরচ করে জিনিস আনছো, কিন্তু এই শ্যাম্পু আর লেবু দিয়েই কিন্তু তোমরা মাকড়সাকে বাড়ি থেকে একদম উধাও করতে পারবে। শ্যাম্পু আর লেবুর কামাল দেখতে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, তাহলে পরে তোমাদের বাড়িতে কিন্তু একটা মাকড়সাও আর দেখতে পাবে না চোখে। তাহলে আজকের ভিডিওটি আমি শুরু করছি, কিন্তু শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটি সম্পূর্ণটি দেখার জন্য। প্রথমে আমি এখানে হাতে নিয়ে নিয়েছি এখানে ন্যাপথালিন। একটা ন্যাপথালিনকে আমি গুঁড়ো করে তোমাদেরকে দেখাচ্ছি। ন্যাপথালিনের বদলে তোমরা এখানে লবণও দিতে পারো। তোমরা বাড়িতে রান্নায় যে লবণটা ব্যবহার করো সেই লবণও তোমরা দিতে পারো, বা একটা ন্যাপথালিন গুঁড়ো করে তোমরা দিয়ে নিতে পারো। যদি ন্যাপথালিন না থাকে তোমরা লবণ দেবে। এইবার দেখো এখানে শ্যাম্পু দিয়েই কিন্তু আমি সমস্তটি কাজ করব। শ্যাম্পুটা এখানে এই জন্যই দেবো যাতে করে গন্ধটাও খুব সুন্দর থাকে, আর শ্যাম্পুর মধ্যে এরকম কিছু জিনিস থাকে যেটাতে মাকড়সা সহ্য করতে পারে না। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম, আমি তো এখানে একটা ন্যাপথালে গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ গ্লাস পরিমাণ জল। তোমাদের স্প্রে বোতলটা যতটুকু বড় হবে সেই হিসাবে তোমরা জল দেবে। যদি এক গ্লাস জল দাও তাহলে পরে ন্যাপথালিন দুটো নেবে, আর লবণ যদি দিতে হয় তাহলে এক গ্লাস জলে 2 চামচ লবণ দিতে হবে। এবার করে যেটা করতে হবে, এবার হলো শ্যাম্পুর, যেটা যে কোনো শ্যাম্পুর পাতা নিলেই হবে। এখান থেকে পুরো শ্যাম্পুর প্যাকেটটাও লাগবে না। আমি এখানে হাফ গ্লাস জল দিয়েছি, তাই এখানে আমি মোটামুটি 1 বড় চামচের মতন শ্যাম্পু দিয়েছি। যদি তোমরা এক গ্লাস জল দাও তাহলে পরে শ্যাম্পুটা একটু বেশি করে দিতে হবে। এইবার দেখো একটা নিয়ে নিয়েছি অর্ধেক লেবু। লেবুটাকে ভালো করে চিপড়ে নিয়ে তারপর লেবুর যেটা খোসাটা আছে সেটাও আমি ছোট ছোট করে কেটে নেব, যেন বোতলের মুখ দিয়েও যেন ঢুকে যায়, কারণ এখানে আমি স্প্রে বানাবো, তো সেহেতু লেবুটাও যাতে সেই জলটার মধ্যে থেকেই যায় সেই হিসাবে আমার স্প্রেটা বানাতে হবে। লেবুটাকে ছোট ছোট স্লাইস করে কেটে নিতে হবে। তো কুচি কুচি করে লেবুটা কাটা হয়ে গেছে। এবার ভালো করে শ্যাম্পুটাকে মিশিয়ে নিতে হবে। এই লেবুর জলটা যে কতটা কাজে দেবে সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। তারপর তোমাদের কাছে যদি ভিনিগার থাকে ভিনিগার দিয়ে দেবে সামান্য পরিমাণে, কারণ আমি এখানে দিয়েছি হাফ গ্লাস জল, তার মধ্যে আমি এখানে লেবুও দিয়েছি, সেই জন্য ভিনিগারটা একটু কম দিলাম। তোমরা চাইলে যদি লেবু না দাও তাহলে কিন্তু ভিনিগার একটু বেশি করে দিতে হবে। মোটামুটি হাফ গ্লাস জলে কিন্তু মোটামুটি হাফ গ্লাস জলে তোমাদের 4 থেকে 5 টেবিল চামচ ভিনিগার কিন্তু দিতে হবে, বা ভিনিগারটা যদি বেশিও দিতে দাও তাহলে কোনো অসুবিধা নেই। আমি এখানে লেবুর খোসা, লেবুর রস দিয়েছি বলে আর হাফ গ্লাস পরিমাণ জল নিয়েছি বলে ভিনিগারটা কমিয়ে দিলাম। তো এইবার এই কয়েকটা জিনিস তোমরা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর একটা স্প্রে বোতলে ঢেলে নেবে। দেখো বন্ধুরা, কোনো জিনিস তোমাদের কিনতে হবে না, আরও সামনে আসছে পয়লা বৈশাখ, ভালো করে ঘর ঝাড়তে হবে। তো মাকড়সা যদি আবারও হয়ে যায় তাহলে কিন্তু ভীষণ খারাপ লাগবে। তো এই জন্য আমাদের বাড়ি থেকে মাকড়সা একদম ভালো করে উধাও করার জন্য এই কয়েকটা উপকরণ দিয়ে তোমরা যদি বানিয়ে ফেলতে পারো একবার, তাহলে পরে দেখবে মাকড়সা আর তোমরা চোখে দেখতে পারবে না। আর এই স্প্রেটা কিন্তু তোমরা রেখেও দিতে পারবে। আর এই স্প্রেটা কিন্তু, এই জলটা কিন্তু তোমরা যেখানে খুশি সেখানে ইউজ করতে পারবে, কোনো হার্মফুল না। আর যেহেতু ভিনিগার লেবুর মধ্যে অ্যাসিটিক অ্যাসিড থাকে, সেই জন্য কিন্তু মাকড়সা খুব তাড়াতাড়ি চলে যায়। আর মাকড়সা কিন্তু মরেও যায়, মাকড়সা কিন্তু আর ঘরের মধ্যে আসে না, কারণ যেহেতু অ্যাসিটিক অ্যাসিড থাকার জন্য মাকড়সা সেটা সহ্য করতে পারে না। তো এইবার দেখো আমি এখানে ঢেলে নিয়েছি, স্প্রে বটলে ঢেলে নিয়ে এবার আমি যেখানে যেখানে মাকড়সার উপদ্রব সেখানে সেখানে দিতে হবে। প্রথমে কিন্তু যেখানে মাকড়সার জাল পড়ে রয়েছে সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর এটা স্প্রে করতে হবে যাতে মাকড়সা আর বাসা করতে না পারে, মাকড়সা বাড়িতে আসলেও যেন চলে যায়। সেই জন্য এটা মাঝে মধ্যেই তোমরা ঘর দুয়ার পরিষ্কার করে তারপর এখানে স্প্রে করে দেবে যেখানে যেখানে তোমাদের মাকড়সা আসে। এটা গ্লাসে দিলেও কোনো রকমের আমার মনে হয় না দাগ পড়বে বলে, কারণ আমি তো দেই, তো তোমরাও দিয়ে দেখতে পারো। আর তারপর যেখানে যেখানে মাকড়সার বাসা হয় সেখানে পরিষ্কার করার পর মাকড়সার জালটা পরিষ্কার করে নেবে, তারপর সেখানে এই স্প্রেটা করে দেবে। তাহলে কিন্তু দুইবার আর এসে মানে আরেকবার এসে মাকড়সার বাসা করতে পারবে না। তো এটা তো খুব একটা ভালো উপকরণ, আর এটা তোমরা ঠাকুর ঘরেও ইউজ করতে পারবে, যেহেতু এখানে পেঁয়াজের রস রসুনের রস কিছুই দেওয়া হয়নি, তো সেহেতু তোমরা এটা যেখানে খুশি সেখানে ইউজ করতে পারবে। আর এটার গন্ধটাও খুব সুন্দর বেরোয়, তো সেই জন্য তোমাদের গন্ধটাও কিন্তু ভালো লাগবে। আর এটা কিন্তু ওয়ালেও কোনো রকমের দাগ ফেলবে না, তো সেহেতু তোমরা যেখানে খুশি সেখানে এটা ইউজ করতে পারবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভীষণই কাজে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দেবে, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। ঘর পরিষ্কার করার জন্য এর চেয়ে ভালো উপায় আমার মনে হয় না আর কেউ তোমাদেরকে দিতে পারবে বলে। তো আশা করছি আজকের ভিডিও তোমাদের যদি হেল্পফুল হয় তাহলে পরে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে, এবং পুরনো বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটিকে কিন্তু সবচেয়ে বেশি শেয়ার তোমরা করে দেবে, আর নতুন বন্ধুরাও কিন্তু শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই যেন এই পয়লা বৈশাখে খুব সুন্দর করে ঘর পরিষ্কার করতে পারে আর বারবার পরিষ্কার করার ঝামেলা যেন তাদের যেন না হয়। তো সেই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এবং এটার মধ্যে যেহেতু কেমিক্যাল নেই সেহেতু কিন্তু তোমরা অনায়াসে এটাকে ইউজ করতে পারবে। তো আজকের জন্য এখানেই শেষ করব আমি। তো দেখো আমার যেখানে যেখানে মাকড়সার বাসা রয়েছে সেখানে সেখানে আমি ভালো করে স্প্রে করে দিচ্ছি। তারপর সবচেয়ে বেশি মাকড়সা হয় বাথরুমে। বাথরুমে মাকড়সার যেদিন পরিষ্কার করবে মাকড়সার জালগুলোকে পরিষ্কার করে তারপর বাথরুমেও এটা স্প্রে করে দেবে। ভেন্টিলেটরে হয়, তো সেখানে সেই সব জায়গায় এই স্প্রেটা যদি তোমরা করে দিতে পারো একবার, তাহলে পরে দেখবে মাকড়সা আর কিন্তু তোমাদের বাড়িতে ফিরে আসবে না।
আশা করছি আজকের এই টিপসটা খুবই ইউজফুল হবে। খুবই সামান্য জিনিস দিয়ে দেখিয়েছি, ভালো লাগলে লাইক।